পে ফরেক্সের মাধ্যমে বাংলাদেশে যার কাছে রেমিটেন্স পাঠাবেন তার NID একবার করে সাবমিট করে ভেরিফাই করতে হবে। আপনি বাংলাদেশের যার কাছে CashPickUp-এ পিন নাম্বারে রেমিটেন্স পাঠাবেন তার NID আপনি নেবেন, নিয়ে পে ফরেক্সে আপলোড করবেন। কীভাবে করবেন? CashPickUp-এ ক্লিক করবেন, নতুন কাউকে পাঠালে নিউ বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন, তারপর বাংলাদেশ সিলেক্ট করে CashPickUp কীভাবে পাঠাবেন, CashPickUp anywhere আছে, DBBL আছে, আমি এনিহোয়ারে ক্লিক করে নেক্সটে চলে গেলাম। তারপর এইখানে নাম লিখতে হবে, যার কাছে পাঠাবেন ভোটার আইডি কার্ড অনুযায়ী সঠিকভাবে নাম লিখতে হবে, তারপর তার ফোন নাম্বার লিখতে হবে, রিলেশনশিপ, অ্যাড্রেস, তারপর প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে আপনার NID submit করতে হবে, যার কাছে পাঠাচ্ছেন তার NID, voter ID card হতে পারে, অথবা পাসপোর্ট, অথবা ড্রাইভিং লাইসেন্স, অথবা ইংলিশের জন্ম নিবন্ধন, এখানে দিয়ে আপলোড করে নেক্সটে যাবেন। নেক্সটে গেলে এই বেনিফিশিয়ারিটি সেভ হবে, তারপর অ্যাপ্রুভে ক্লিক দিলে নেক্সটে যাবেন। নেক্সটে গেলে বেনিফিশিয়ারিটি এখন সেভ হবে। তারপর অ্যামাউন্ট লিখবেন, অ্যামাউন্ট ইয়েন বা টাকা লিখে living expense, I agree, next, pay now. তারপর পেমেন্ট অপশন আছে, আপনি ব্যালেন্স থেকে পেমেন্ট করতে পারেন, কনভিনিয়েন্স স্টোর আছে, পেইজি আছে, আপনি যেভাবে পেমেন্ট করতে চান সেই পেমেন্ট অপশনে ক্লিক দিয়ে কনফার্ম টু পেতে ক্লিক করবেন। তারপর আপনি পেমেন্টটি সম্পন্ন করবেন। ভেরিফিকেশন হতে কিছুটা সময় লাগবে, তবে খুব দ্রুতই আপনার রেমিটেন্সটি সফল হয়ে যাবে।